তো দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন এখানে একটি ছোট জাতের দেশি ঘোড়া। ভাই, এটা কি দেশি জাতের ঘোড়া না?
হ্যাঁ ভাইয়া, দেশি জাতের।
দেশি জাতের। কোথা থেকে আসছেন?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ থেকে চলে আসছেন।
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, এই হাটে মোটামুটি দেখতেছি এখন দূর দূরান্তের মানে বিক্রেতারাই বেশি আসতেছে, মানে বগুড়া, সিরাজগঞ্জ, ময়মনসিংহ। তো যাই হোক, আজকে কয়টা ঘোড়া নিয়ে আসছিলেন?
ভাইয়া দুইটা নিয়ে এসেছি।
দুইটা নিয়ে আসলেন, বিক্রি হয়েছে?
হ্যাঁ। না ভাই, একটাও বিক্রি করতে পারি না।
একটা বিক্রি হতে পারে না।
না,
না, বাজারে হাল কেমন এখন?
বাজার ড্যাম ভাই, একবার ড্যাম ভাই।
বাজার একবারে ড্যাম, একবারে ড্যাম।
হুম।
বাজারে ঘোড়াও তো কম দেখতেছি,
বাজারে ঘোরা কম হলে কি হবে ভাইয়া, হেবা তো হেবা গায়ক নাই ভাইয়া। না না
কাস্টমার নাই না? আচ্ছা ঠিক আছে। এই ঘোড়া বেচা কেনা কি প্রতিনিয়তই হয়?
হয়
আচ্ছা, ব্যাপারী হিসেবে কাজ করেন?
ব্যাপার হিসাবে না তো ভাই, আমরা গৃহস্থ মানুষ ভাই।
গৃহস্থ মানুষ না?
হ্যাঁ, বাচ্চা আছিল বাড়ি।
আচ্ছা, কেউ যদি অনলাইনে আপনার সাথে যোগাযোগ করে ঘোড়া কিনতে চায় তাহলে কিনতে পারবে?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আপনার নাম এবং নাম্বারটা যদি একটু বলতেন।
নাম্বার তো ভাইয়া মুখস্থ নাই তো।
আচ্ছা ঠিক আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ঘোড়াটা, এই ঘোড়াটা সাধারণত আপনার দেশি জাতের ঘোড়া এবং এটা কত দিয়ে বিক্রি হবে আমরা একটু জানবো তার কাছ থেকে। ছোট জাতের ঘোড়া যারা কিনতে চান, দেশি ঘোড়া, তারা কিনতে পারবেন। আর ঘোড়াটার দাম কেমন উঠছে এবং দাম কত চাইছেন?
25,000 দাম দিয়েছি, 10,000 বলছি, 10,000 11,000।
উঠছে, হ্যাঁ 11,000 উঠছে না?
হ্যাঁ। হুম।
চাহিদা মোটামুটি মোতাবেক আসে নাই, দাম আসে নাই, আসে নাই না? আচ্ছা, আপনার নাম এবং নাম্বারটা বলেন।
না ভাই, আমার নাম সাজ্জাদ, এদের নাম্বার।
আচ্ছা, নাম্বারটা বলতে পারবেন না?
না বলেন,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, নাম্বারটা বলেন একটু দেখে বলেন।
একবার দিলে নেন ভাইয়া।
আচ্ছা আমি বলি, আপনি জোরে জোরে বলবেন।
হুম।
আর এইটা দেখান আমাকে, নাম্বারটা দেখান। তো দর্শক মণ্ডলী, এখানে যে নাম্বারটা, ভাইয়ের নাম্বারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 01338953518, তাই না? আচ্ছা, নাম্বারটা আমি আবার, আপনারাও দেখতে পাচ্ছেন, নাম্বারটা হচ্ছে 01338953518, না নাম্বারটা এটা। আর ভাইয়ের নামটা কি বলেন?
সাজ্জাদ।
সাজ্জাদ না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক মণ্ডলী দেখতে পারলেন এই যে ঘোড়াটা ছোট, আমি আপনাদের তিন জাতের ঘোড়া দেখানোর চেষ্টা করেছি। এখানে ছোট বড় মাঝারি সকল ধরনের ঘোড়াই আপনার এই হাটে মোটামুটি পাওয়া যায়। তো যাই হোক, আমরা একজন ক্রেতার সাথে এখন একটু কথা বলে জানি যে ঘোড়ার তা চাহিদা কেমন এবং বাজারটা কেমন যাচ্ছে আজকে। আচ্ছা দর্শক মণ্ডলী, আপনার এখানে যে তুলসীপুর ঘোড়া হাটটিটা আছে, ঘোড়া হাটটিতে আজকে একজন ক্রেতার সাথে আমরা কথা বলে জানতে পারবো আজকের এই হাটের কি অবস্থা। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, কোথা থেকে আসছেন?
শেরপুর থেকে ভাই।
শেরপুর থেকে আচ্ছা, আজকে যে তুলসীপুর হাটটিতে আসছেন, এই তুলসীপুর হাটের আপনার প্রতিনিয়ত আসা হয়?
থেকে। প্রতি হাটে আসে, প্রতি হাটে ঘোড়া কিনবার আসে।
প্রতি হাটে আসেন, ঘোড়া কিনবার আসেন,
হ্যাঁ, ঘোড়া আজকে কিনবার আসি, বাচ্চা দেখে তো বনতাছে না, বাচ্চা ঘোড়া কিনবো, বালা বাচ্চা বলে কিনবো, বাচ্চা পাই নাই বাবা।
বাচ্চা ঘোড়া কিনবেন? এখন মানে দাম কেমন চলতেছে ঘোড়ার বাচ্চা?
বাচ্চা 20, 22, 25 এরকমই।
এরকম আগের তুলনায় কি দাম বাড়ছে না কমছে?
আগে থেকে তা বাজার বাড়তি, বাজার বাড়তি, বাজার
বাজার বাড়তি। মানে এখন কি সিজন?
না সিজন, সিজন না,
সিজন না, সিজন মোটামুটি এখন তো অনেক কৃষকের কাজ চলতেছে।
কাজ চালা আছে, আড়ে উড়ে তুলবো, এটা নাকি মাসে বাচ্চা জল দেবো না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আপনার ঘোড়া এই পর্যন্ত মোটামুটি তো হাট শেষই হয়ে গেল। বড় ঘোড়া কিনছেন এই পর্যন্ত?
গোড়া গোড়া 3-4টা গেছে আর কিন্তু 3-4টা গেছে।
তিন চারটে গেছে না? আপনি কিনছিলেন?
আমি এলা কিনছি, আর আগে কিনছি, আজকে কিনবা এলা কিনা হয় নাই, এলা বোনা নাই, দামা বোনা নাই না।
এখানে কিনা হয় না, দামে মনে নাই। তো দর্শক মণ্ডলী, এখানে দেখতে পারলেন আপনার বাচ্চা যে ঘোড়া রয়েছে, বাচ্চা ঘোড়ার অনেক আজকে মোটামুটি বাচ্চা ঘোড়া খুবই কম উঠছে হাটে, আর বড় ঘোড়া মোটামুটি কম উঠছে হাটটিতে। দেখতে পাচ্ছেন গ্রাহকের সংখ্যাও খুবই কম, বিক্রেতা থেকে গ্রাহকের সংখ্যা এই হাটটিতে আজকে মোটামুটি খুবই কম। দর্শক মণ্ডলী, এখানে দেখতে পাচ্ছেন একটি চমৎকার একটি সাদা ঘোড়ার বাচ্চা। সাদা ঘোড়ার বাচ্চাটি আপনার কত দাম চাওয়া হচ্ছে আমরা একটু জানবো এই হাটটি যে বিক্রেতা রয়েছে বিক্রেতার কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালো।
কোথা থেকে আসছিলেন?
আছি ভাই ইসলামপুর থানা।
ইসলাম থেকে আসছেন।
জি, দুটো বাচ্চা যাচ্ছে
আচ্ছা, বাচ্চা কয়টা নিয়ে আসছেন? দুইটা বাচ্চা নিয়ে আসছেন, একটা হচ্ছে সাদা আর একটা লাল।
আর নাল
লাল না? এটা দেশি?
দেশে
দেশি। আচ্ছা, দাম কেমন চাইতেছেন?
দুটো 12,000 আছে।
দুইটি 12,000, তো বেশি সস্তা হয়ে গেল।
সস্তা এনকে বাজারে না খেলে কি করা যাবে, কাস্টমার কম।
কাস্টমার নাই? কাস্টমার কম না?
জি
আচ্ছা, ঘোড়াও তো কম দেখতেছি।
হ্যাঁ, ঘোড়া কম, ঘোড়া কম।
ঘোড়াও কম না? প্রতিনিয়ত বিক্রি করা হয় ঘোড়া?
হ্যাঁ, প্রতি হাটে বিক্রি করা হয়।
প্রতি হাটে বিক্রি করেন না?
জি
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু ঘোড়া বিক্রি করেন তাহলে অনেকেই যোগাযোগ করতে চাবে, তাদের সাথে যোগাযোগ করা, অনলাইনে কেউ যদি যোগাযোগ করে আপনার সাথে করতে পারবেন?
করে করে বাবা।
আচ্ছা ঠিক আছে, আপনার নাম এবং ফোন নাম্বারটা একটু দিয়ে দেন।
আমার নাম হলো মোহাম্মদ হরজত আলী।
হুম,
01751860963, এটা আমার মোবাইল নাম্বার।
আচ্ছা ঠিক আছে, মোবাইল নাম্বার আপনার।
জি, আমার ঠিকানা হলো ইসলামপুর থানা, গোড়ালের পশ্চিম মেরা চড়ামধ্যে বাড়ি আমার।
আপনার ঠিকানা কোথায়? চরমোনাই না?
জি
আপনার বাসা থেকে ঘোড়া নিয়ে আসতে পারবে কিনা?
হ্যাঁ, আনা আনা হবে।
বড় ঘোড়া বিক্রি করেন না খালি ছোট ঘোড়া?
বড়গুলো বিক্রি করে, বড় কিছুক্ষণ আগে বেচলাম।
হ্যাঁ।